যুগ যুগ ধরে চলে আসা যোগিনী একাদশীর অলৌকিক কাহিনী, শ্বেতকুষ্ঠ থেকে মুক্তির ব্রত। আপনার জীবনে কি এমন কোনো ভুল রয়েছে যার জন্য আপনি এখনও অনুতপ্ত? এমন এক ব্রত আছে যা শুধু পাপ নাশ করে না, রোগশোকও দূর করে, আর তার মাহাত্ম্য স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন। এই একাদশীর পালনে যে মালি কুষ্ঠরোগ থেকে মুক্তি পেয়েছিল, ফিরে পেয়েছিল তার প্রিয়তমা স্ত্রীকে। জানতে চান সেই অলৌকিক কাহিনী? তাহলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। আজ আমরা জানব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত সম্পর্কে, যার মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত। শ্রীকৃষ্ণ নিজে এই ব্রতের মাহাত্ম্য মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন। তিনি বলেছিলেন, হে মহারাজ, এই একাদশী এমন এক ব্রত যা ভবসাগরে ডুবে থাকা মানুষকে উদ্ধারের একমাত্র নৌকার মতো। এই ব্রতের শক্তি এমন যে এটি পালন করলে জন্মজন্মান্তরের পাপ পর্যন্ত বিনাশ হয়। এখন শুনুন সেই অলৌকিক ঘটনা যা এই ব্রতের মাহাত্ম্য তুলে ধরে। অনেক কাল আগে অলকা নগরে এক রাজা ছিলেন, যক্ষরাজ কুবের। তিনি শিবের ভক্ত এবং প্রতিদিন মহাদেবের পূজা করতেন। তার রাজসভায় একজন মালি ছিল, নাম হেমমালি। তার স্ত্রী ছিল অপূর্ব সুন্দরী, নাম বিশালাক্ষী। হেমমালির কাজ ছিল মানস সরোবর থেকে শিব পূজার জন্য ফুল এনে দেওয়া। কিন্তু একদিন সে স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে রাজভবনে ফুল দিতে যেতেই ভুলে যায়। বেলা গড়িয়ে যায়, পূজার সময় পেরিয়ে যায়। রাজার সন্দেহ হয়। দূত পাঠিয়ে জানা গেল হেমমালি গৃহে স্ত্রীর সাথে রত। রাজা খেপে গিয়ে বললেন, রে অধম, তুই দেবতার পূজার সময় ভুলে গেছিস? আমি তোকে অভিশাপ দিচ্ছি, শ্বেতকুষ্ঠে আক্রান্ত হ, স্ত্রী থেকেও চিরবিচ্ছিন্ন হ। সেই মুহূর্তে হেমালি কুষ্ঠরোগে আক্রান্ত হয় এবং স্ত্রীসহ স্বর্গ থেকে পতিত হয়ে মরতে কষ্টে জীবনযাপন করতে থাকে। অনেক বছর কষ্টে কাটিয়ে হেমালি একদিন পৌঁছায় হিমালয়ের শ্রী মার্কণ্ডে ঋষির আশ্রমে। ঋষি জিজ্ঞেস করলেন, তুমি কার অভিশাপে এইভাবে কষ্ট পাচ্ছ? হেমালি সব বলল। তারপর করজোড়ে বলল, হে মুনি, আমি পাপী, তবু আপনি যদি দয়া করেন আমায় মুক্তির উপায় বলুন। দয়াময় ঋষি বললেন, হে মালি, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় যোগিনী একাদশী ব্রত পালন করো। এই ব্রতের মহিমা অসীম, এতে সকল পাপ ও রোগ ধ্বংস হয়। হেমমালি ঋষির আদেশ মতো নিষ্ঠা ও ভক্তির সাথে যোগিনী একাদশী ব্রত পালন করল। ফল কি হল? কিছুদিনের মধ্যেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। কুষ্ঠরোগ দূর হল, স্ত্রীকে ফিরে পেল, আবার সুখের সংসারে ফিরল। এই হল যোগিনী একাদশীর অলৌকিক শক্তি। একাদশীর দিন উপবাস করুন এবং ব্রহ্মমুহূর্তে স্নান করে ভগবান বিষ্ণুর পূজা করুন। ও নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। শিবলিঙ্গে জল ঢালার সময় নারায়ণের আরাধনা করুন। নারায়ণ প্রতিমা না থাকলে বটগাছেও পুজো দিতে পারেন। তুলসী গাছে জল দিন ও সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে তিন বা পাঁচবার প্রদক্ষিণ করুন। হনুমান চালিসা পাঠ করুন এবং দুস্থদের অন্ন দান করুন। রাতে জাগরণ পালন করুন, এটি ব্রতের অঙ্গ। এইসব নিয়ম মেনে করলে কেবল পাপমোচন নয়, মানসিক শান্তি, শারীরিক সুস্থতা এবং পারিবারিক কল্যাণ সবই অর্জন করা সম্ভব। পাপের ফল কখনোই মুছে যায় না, তবে শুদ্ধ সংকল্প ও নিষ্ঠা দিয়ে তা কাটিয়ে ওঠা যায়। যোগিনী একাদশী সেই সেতুবন্ধন, ভুল থেকে মুক্তির, অন্ধকার থেকে আলোয় যাওয়ার। এই ব্রতের মাহাত্ম্য শুধু পুরাণে নয়, জীবনেও সত্য। আজও বহু মানুষ এই ব্রতের মাধ্যমে জীবনের দুঃখ ও দুর্ভাগ্য থেকে মুক্তি পায়। আপনি কি এই ব্রত পালন করেন, নাকি এর কথা আজই প্রথম শুনলেন? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি প্রতিটি পবিত্র ব্রত, পুরাণ ও আধ্যাত্মিক কাহিনীর পরবর্তী পর্ব পেতে পারেন। জয় শ্রী হরিবোল, জয় শিব শম্ভো।